তো সব থেকে মজার বিষয় হচ্ছে এটা দেখো তোমরা, এই যে এত বড় শশা আমি লাইফে কখনো দেখি নাই, মানে বোঝাই যাচ্ছে না মানে কোথায় কোথায় এগুলো লুকিয়ে লুকিয়ে এত বড় হয়েছে। এইটা হচ্ছে একটা দৈত্য শশা, মানে জায়ান্ট শশা। Hello everyone, welcome back to my channel Mereline Vlogz. সবাইকে গুড মর্নিং। আজকে আমি অনেক খুশি। আমি লাইফে কি বলবো, খুব বেশি না, 5 থেকে 6 বছর Gardening করেছি। আমাদের আগের বাসার বারান্দাতে করেছিলাম, দেখেছো আমার অনেক ভ্লগে। সো কখনোই আমি বলবো না যে আমি পুরোপুরি স্যাটিসফাইড হয়েছি, কারণ যেহেতু ওটা বারান্দা ছিল, বারান্দাতে টবের মধ্যে করেছিলাম। আর আমার বারান্দাটা আমার মনে হয়েছে যে Gardening এর জন্য একদম পারফেক্ট ছিল না। আমার ওইখানে মানে আলো বাতাস যেটাই বলো কোনো কিছুর হয়তো বা অভাব ছিল, যে কারণে খুব একটা ভালো শাকসবজি ওখানে হতো না। মানে খুব কষ্ট করে 1 বছর কি 2 বছর খুব ভালো মতো একটু হয়েছিল, আর বাকি বছরগুলো আমি ভালো মতো মানে কোনো ধরনের মানে ফল পাইনি। সো এই যে আমার সামনে আজকে হচ্ছে সমস্ত হচ্ছে আমার গার্ডেনের, আর কিছু কিছু জিনিস অলরেডি খেয়েও ফেলেছি যেটা হয়তো বা এখানে নেই। যেমন এখানে Tomato দুইটা দেখতে পাচ্ছ, অ্যাকচুয়ালি Tomato আরো 5-6টা ছিল, খাওয়া হয়ে গেছে। তারপরে করলাও আরো 2-3টা খাওয়া হয়েছে, বেগুনও আরো কয়েকটা খাওয়া হয়েছে, শাকও আরো 2বার খাওয়া হয়েছে, শশা খাওয়া হয়েছে, শশা অনেককে দেওয়া হয়েছে। তো সব থেকে মজার বিষয় হচ্ছে এটা দেখো তোমরা, এই যে এত বড় শশা আমি লাইফে কখনো দেখি নাই। এটা হচ্ছে আজকে সকালেই তোলা হয়েছে। জুলিয়ান আসলে গার্ডেনে পানি দিতে গিয়েছিল, আর মানে গাছগুলো এমন হয়েছে না যে গাছের ভিতরে যে শশাগুলো লুকিয়ে আছে মানে বোঝাই যাচ্ছে না মানে কোথায় কোথায় এগুলো লুকিয়ে লুকিয়ে এত বড় হয়েছে। তো কালকে আমি কিছু নিয়ে এসেছি তুলে, তো আজকেও জুলিয়ান 4-5টা তুলেছে, তার মধ্যে এইটা হচ্ছে একটা দৈত্য শশা। কালকে আমি এটা তুলেছিলাম, তখন আমি ভেবেছিলাম যে এটাই মনে হয় গার্ডেনের সব থেকে বড় শশা। মানে আমার খুবই খুবই খুশি লাগছে। এখানে আমি তোমাদের একটু দেখাচ্ছি যে কি কি আমাদের গার্ডেনে মানে কি কি আছে। তো ক্যাপসিকাম খাওয়া হয়ে গেছে, ক্যাপসিকাম আপাতত গাছে নেই, কাঁচামরিচও অনেক খাওয়া হয়ে গেছে, বাট আপাতত যেগুলো আছে সেগুলো হচ্ছে যে এতগুলো শশা, এখানে মানে বিভিন্ন সাইজের শশা আছে, যেগুলো একদম কচি শশা, এগুলো অবশ্যই আমরা সালাদে খাবো, আর এগুলো সালাদে খাওয়া যাবে, এই কয়েকটা সালাদে খাওয়া যাবে। আর এই যে বড় বড় এগুলো তো তরকারিতে দিলে একদম লাউয়ের মতো লাগে, খুবই মজা লাগে। তো আজকে চিন্তা করেছি যে চিংড়ি রান্না করব, চিংড়ির মধ্যে শসা দিব আর পুঁই শাক দিব। তো এই যে এগুলো হচ্ছে লাল পুঁই শাক, অ্যাকচুয়ালি সবসময় সবুজ পুঁই শাক লাগানো হয়, বাট এবার তো আমরা একটু লেট হয়ে গিয়েছিলাম, সেই জন্য সবুজ পুঁই শাকগুলো পাওয়া যায়নি। তো এই পুঁই শাকগুলো দিয়ে শসা দিয়ে হচ্ছে আজকে চিংড়ি রান্না করবো, চিংড়ি বের করে রেখেছি। আর এই যে বেগুনও ইউজ করবো হয়তোবা। আর এখানে হচ্ছে জানি না এই চারটা ঢেঁড়স দিয়ে কি করবো বুঝতে পারছি না। করলাগুলো এখন খাবো না, কারণ গাছে আরো বেশ কয়েকটা করলা আছে, হয়তো আর 2-3 দিনের মধ্যে তোলা যাবে। তো সবগুলোকে অ্যাড করে হয়তো করলা ভাজি করব। আর এটা হচ্ছে পাট শাক, কালকে পাট শাক এগুলো তুলে ধুয়ে আমি হচ্ছে যে একদম বেছে রেখে দিয়েছি একদম ওয়াশ করে। আজকে রান্না না করলে এটা কালকে হয়তো এটা চিংড়ি দিয়ে পাট শাকের যে ঝোল করে আমাদের দেশে, আমি জানি না কোন কোন এলাকাতে করে, আমাদের এলাকাতে করে, এটা খুবই মজা লাগে, একদম স্যুপের মতো লাগে। তো তোমাদেরকে আসলে সত্যি সত্যি মানে আমার খুশিটা তোমাদেরকে আর কি মানে কিভাবে প্রকাশ করবো আমি বুঝতে পারছিলাম না। গাছে এখনো আরো অনেক কিছু আছে ছোট ছোট, ওগুলো বড় হচ্ছে। আর পাট শাক কিন্তু এটা নিয়ে মানে তৃতীয়বার তোলা হয়েছে, আর পুঁই শাক হচ্ছে এটা নিয়ে দ্বিতীয়বার, তাই না জুলিয়ান? আর শশা মানে প্রতিদিনই তোলা হচ্ছে, মানে এইবার হচ্ছে সব থেকে বেশি ফলন হয়েছে শশা। এবার কি বলবো, শশা তো জীবনে কোনোদিন লাগাইনি, এই প্রথমবার, পাট শাকও এই প্রথমবার। বাট এই দুটা বাদে আমাদের সবকিছুই আমাদের বারান্দাতে যে আমরা লাগিয়েছিলাম কখনোই ভালো মতো তেমন একটা কিছু হয়নি। একবার একটা ক্যাপসিকাম হয়েছিল, আর বেগুন হলেও একটা কি দুটো হতো, দেখা যেত যে একটা হতো দুটো হতো, আবার বাকিগুলো দেখা যেত পোকাতে সব খেয়ে ফেলতো। আর পুঁই শাকও কোনো রকম হতো তো হতো না এরকম, বেগুনও দেখা যেত এরকমই, মানে কোনো কিছু ভালো মতো ওখানে কখনই হয়নি। আর করলা একবার লাগিয়েছিলাম বারান্দাতে, তো গাছটা সুন্দর মতোই হয়েছিল, ছোট ছোট কয়েকটা করলা ধরেছে, বাট অতিরিক্ত গরমে ওই ছোট ছোট করলাগুলো সবই পড়ে গেছে, কিছুই ভালো মতো হয়নি। তো যাই হোক, আর এবার তো আমাদের ট্রায়াল ছিল, তোমাদের বলেছিলাম গার্ডেনে, তো নেক্সট ইয়ার থেকে অবশ্যই আরো আগে থেকে আমরা Gardening করব। এই যে এটা হচ্ছে পুরো আমাদের গার্ডেনের শাকসবজি দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি। ঝোলটা বেশি করেছি কারণ হচ্ছে যে আজকে আমাদের একটাই তরকারি, এটার সাথে শুধুমাত্র আমি যেটা করেছি সালমন ফিশ করেছি, তো র্যাপ করে রেখেছি সেজন্য অতটা বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে সালমন ফিশ, তো এখানে অনেকগুলো সালমন ফিশ ভেজেছি। তো আজকে লাঞ্চে হচ্ছে সালমন ফিশ আর এই তরকারিটা দিয়ে খাবো আমরা। আর এখন খাবো না, এখন হচ্ছে যে আমি ওয়েট করছি জুলিয়ান আর অর্কর জন্য, ওরা গিয়েছে সুইমিং ক্লাসে, তো কিছুক্ষণের মধ্যে এসে পড়বে। তো আসার পরে হচ্ছে আমরা লাঞ্চ করব। আর আশা করছি যে তোমাদের আজকে ব্লগটি ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করতে ভুলো না। নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আবার চলে আসবো। সবাই অনেক ভালো থাকবে, নিরাপদে থাকবে। Bye bye.